আপনি কি কখনো খেয়াল করেছেন, আগের মতো চোখ আর ঝকঝকে নেই? সাদা অংশটা হলদে, লালচে বা ধূসর দেখাচ্ছে। অনেকেই ভাবেন এটা বয়স বা ঘুমের সমস্যা, কিন্তু সত্যি কথা হল, চোখের রঙ বদলানো মানে শরীর ভেতর থেকে সাহায্য চাইছে। আজকের ভিডিওতে জানবেন চোখের রঙ বদলালে কোন ভিটামিনের ঘাটতির সংকেত দেয় এবং আগে ভাগে কিভাবে সাবধান হবেন। ১. চোখ ফ্যাকাশে বা নিস্তেজ দেখালে। যদি চোখ আগের মতো উজ্জ্বল না থাকে, রং ফ্যাকাশে লাগে, এটা সাধারণত ভিটামিন এ এর ঘাটতির লক্ষণ। ভিটামিন এ চোখের রেটিনা সুস্থ রাখে এবং আলোতে ঠিকভাবে দেখতে সাহায্য করে। এর অভাবে রাতকানা, চোখ শুষ্ক হওয়া এবং দৃষ্টিশক্তি দুর্বল হতে শুরু করে। ২. চোখের সাদা অংশ হলদে হলে। চোখের সাদা অংশ যদি ধীরে ধীরে হলুদাভ হয়ে যায়, তাহলে এটা ভিটামিন বি12-এর ঘাটতি বা লিভারের সমস্যার ইঙ্গিত হতে পারে। বি12 রক্ত তৈরিতে সাহায্য করে। ঘাটতি হলে রক্তাল্পতা হয়, যার প্রভাব চোখেও পড়ে। ৩. চোখ লালচে বা সবসময় জ্বালা করলে। ঘন ঘন চোখ লাল হয়ে যাওয়া, জ্বালা বা পানি পড়া, এটা হতে পারে ভিটামিন সি এর অভাবের কারণে। ভিটামিন সি চোখের রক্তনালী শক্ত রাখে এবং সংক্রমণ থেকে রক্ষা করে। এর অভাবে চোখ সহজেই ক্লান্ত ও লাল দেখায়। ৪. চোখের চারপাশ কালচে বা ধূসর হলে। চোখের চারপাশ কালো ছাপ বা ধূসর ভাব দেখা দিলে এটা সাধারণত ভিটামিন কে ও আয়রনের ঘাটতির লক্ষণ। রক্ত চলাচল ঠিক না থাকলে চোখের চারপাশে এই পরিবর্তন দেখা যায়। ৫. চোখ ভস্কা বা আলো সহ্য না হলে। যদি অল্প আলোতেই চোখে কষ্ট হয় বা ভস্কা লাগে, তাহলে ভিটামিন ই এর অভাব থাকতে পারে। এই ভিটামিন চোখের কোষকে ক্ষতি থেকে রক্ষা করে। চোখ সুস্থ রাখতে প্রতিদিনের খাবারে রাখুন গাজর, পালং শাক, ডিম, দুধ, কমলা, লেবু, বাদাম, ছোট মাছ ও কলিজা। আর যদি সমস্যা দীর্ঘদিন থাকে, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। মনে রাখবেন, চোখ শুধু দেখার অঙ্গ নয়, চোখই প্রথম বলে দেয় শরীরের ভেতরের অভাবের কথা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। স্বাস্থ্যের এমন দরকারি তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।